হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমি বিয়ের পুরো অংশটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর পাঁচটা বিয়ের থেকেও সামান্য হলেও এই বিয়েটা একটু আলাদা। আলাদাটা কোথায় জানতে হলে অবশ্যই আপনাদের দেখতে হবে পুরো বিয়েটা। ঠিক আছে বন্ধুরা, আপনারা তাহলে দেখতে থাকুন। আর দেখতেই পাচ্ছেন বর চলে এসেছে। বিয়ে শুরু হতে তার মানে আর বেশি বাকি নেই। এখন বরকে চন্দনের ফোঁটা ও গোলাপ ফুল দিয়ে welcome করছে। এবার বরকে সসম্মানে নিয়ে যাওয়া হচ্ছে বরণ করার জন্য। এটা তো জানেন বরণ করবে কে, কনের মা। এখন চলছে বরণ পর্ব। আর আমার ভিডিও কেমন লাগে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবার মিষ্টি মুখ, দুধ মিষ্টি এসব খাওয়াতে হয় তো সেগুলো।
বলবো কাকে বলবো?
জোরে হাঁটবি আর আস্তে হাঁট গোবিন্দা। ওই গোবিন্দা আস্তে হাঁট, পট পট চলে যাবে। চেয়ারটা সরাতে হবে। ঘুরতে ঘুরতে।
চারবার ঘুরাবে, চারবার। আরে সে ফর্মগুলো কোথায় রাখছি? নিয়ে আয়, ফর্মগুলো নিয়ে আয়। ফর্ম নিয়ে আয়, ফর্ম নিয়ে আয়।
সম্প্রদামি ফল উর্বঙ্গ উর্বঙ্গ পতিত ক্লেবা দশা দোষ বিবর্জিতা তুভ্যং কন্যা প্রযচ্ছ মে দেবাগ্নি বীরসন্নিধৌ যথাপরাধং যথাদণ্ডং যৎশক্তি প্রতিপালয়ামি।
কে আছে বাবা? দাও দাও বাবা দাও। দাদা, এটা দোস্ত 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 ভাতা সম্মান ভাতা কে তো বড় ভাই কে আছে? ভাই ভাই ভাই, এটা পিতৃ বড়। আরে বাবা, এবার বাবা আর কি আছে বাবা? মাতুল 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 কথা তোমার সম্মান। রাধে রাধে। এইটা মা পীঠ বস্ত্র তো।
হ্যাঁ।
আরে গামছা ও।
বাম হাতে
মাঝে
যুবতী গোপাল এস এস
বুঝবো।
আঙুলটা দিবি না, ফেলে ফেলো।
ওই গোপাল, আমার বন্ধুকে ঠিকঠাক রাখ।
Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama
Rama Rama Rama Hare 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 Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Rama Hare Hare,
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare,
Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama,
Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna,
অন্যদিকে দেখবে, অন্যদিকে দেখবে, ঠিক আছে?
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Krishna, Hare Hare Hare, Hare Ram.
অন্যদিকে দেখবে, জাস্ট প্রথমে দেখে নেবে, তারপরে জাস্ট তুলবে, ঠিক আছে? আস্তে আস্তে তুলবে, কোনো তাড়াহুড়ার কিছু
Hare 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 Ram Hare Ram Hare Hare.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
বিয়ে তো প্রায় শেষের পথে। আমি ভিডিও শুরুতেই বলেছিলাম আর পাঁচটা বিয়ের থেকে সামান্য হলেও আলাদা এই বিয়েটা। আপনারা কেউ বুঝতে পেরেছেন আলাদা ঠিক কোন অংশটা? মানে আমি কোন জিনিসটার কথা বলেছিলাম যেটা সাধারণত অন্যান্য বিয়েতে দেখা যায় না বা শোনা যায় না? কোনো বন্ধু যদি সেটা বুঝতে পারেন প্লিজ আমাকে কমেন্টে জানান, তাতে আমার ভীষণ খুশি লাগবে, আমার ভালো লাগবে। বন্ধুরা প্লিজ প্লিজ আমাকে জানান সেই আলাদা অংশটা কোনটা। বিয়ের শেষে নতুন বর বউকে নিয়ে যাওয়া হবে একটা ঘরে, কিন্তু সেই ঘরে কি আদৌ ঢুকতে দেবে? কেন ঢুকতে দেবে না সেটাও জানেন আপনারা, যে ঘর ঘেরার একটা পালা থাকে, একটা ছোট্ট পাট, সেখানে কিছু টাকা দাবি করা হয়, কিন্তু একটা টানাপোড়েন তো থাকবেই, দেবে কি দেবে না বা কত দেবে। কিন্তু আমি যখন শুনলাম যে এরা ঘর ঘেরতে 1000 টাকা দাবি করেছে, তখনই আমি সরে পড়লাম, না এখানে আমার থাকা যাবে না, এটা তো একটা মজার পার্ট। কেউ বা বলছে না আমরা আনন্দ করার জন্য ঘিরেছি, এবার ঢুকতে দেওয়া হোক। আবার এই ছোট ছোট বাচ্চারা আছে তো, তারা কিছুতেই রাজি না। বিয়ের পরের অংশগুলো পেতে প্লিজ বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে রাখুন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।